বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের বর্তমান প্রযুক্তি ঠিক কতটা দ্রুত বদলে দিচ্ছে পৃথিবীকে? যে জিনিস একসময় কল্পকাহিনীর অংশ ছিল তা আজ বাস্তব। ঘুম থেকে উঠে যদি আপনি শুনেন আপনার স্মৃতিকে অন্য কারো মস্তিষ্কে স্থানান্তর করা সম্ভব, কিংবা আপনার গাড়ি নিজে নিজে আপনাকে অফিসে পৌঁছে দেবে, তবে কেমন লাগবে? আজ আমরা এমন কিছু চমকপ্রদ আবিষ্কারের কথা বলবো যেগুলো শুধু প্রযুক্তিই নয়, বরং মানব সভ্যতার দৃষ্টিভঙ্গিকেই পাল্টে দিচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভবিষ্যৎ খুব দূরে নয়। আপনি যদি কোনো কিছু কল্পনা করেন তা কি বাস্তবে পরিণত হতে পারে? ইলন মাস্কের নিউরোলিঙ্ক এই প্রশ্নের উত্তর খুঁজছে। এই চিপ মানুষের মস্তিষ্কে স্থাপন করে নিউরনের সংকেত পড়তে পারে, এমনকি সেগুলো ডিভাইসের সঙ্গে যোগাযোগ করতে ব্যবহার করে। একদিন এমন হতে পারে আপনি শুধু চিন্তা করে মেইল পাঠাতে পারবেন, মুভি চালাতে পারবেন, কিংবা কেউ কিছু জিজ্ঞাসা করার আগে তার উত্তর দিতে পারবেন। চিকিৎসা বিদ্যায় এটি ইতিমধ্যেই বিপ্লব এনেছে। প্যারালাইজড থাকা ব্যক্তিও আবার নড়াচড়া করতে পারছেন। কেউ কেউ রোবোটিক বাহু নিয়ন্ত্রণ করছেন মস্তিষ্কের ইচ্ছায়। ভবিষ্যতে এটা আমাদের শিক্ষা, যোগাযোগ, এমনকি প্রেম সবকিছুতেই প্রভাব ফেলবে। বিশ্বের প্রথম জীবন্ত রোবট জেনোবোট, যা তৈরি হয়েছে ব্যাঙের কোষ দিয়ে। এটি প্রযুক্তি এবং প্রাণী বিজ্ঞানের এক অসাধারণ মিশ্রণ। এক মিলিমিটারের চেয়ে ছোট এই রোবট চলতে পারে, নিজের ক্ষত সারাতে পারে এবং ভবিষ্যতে মানব দেহে প্রবেশ করে ঔষধ পৌঁছে দেবে। জেনোবোট প্রাকৃতির সঙ্গে সহজেই মিশে যায়, পরিবেশ দূষণ করে না এবং প্রকৃতির কোষ দিয়ে তৈরি হয় বিষমুক্ত। এটি ভবিষ্যতের মাইক্রো সার্জারিতে, ক্যান্সার চিকিৎসায় এবং এমনকি পরিবেশ পরিষ্কারে ব্যবহৃত হতে পারে। রোবট যারা মুখভঙ্গি করতে পারে, রাগ হাসি দেখাতে পারে এবং মানুষের মতো কথা বলে, তাদের বলা হয় হিউম্যানয়েড রোবট। সোফিয়া এবং ইমেকা হলো এর সেরা উদাহরণ। এরা এখন ইন্টারভিউ দিচ্ছে, বক্তৃতা দিচ্ছে এবং এমনকি প্যানেল আলোচনাতেও অংশ নিচ্ছে। এই রোবট ভবিষ্যতের সঙ্গী হবে বয়স্ক মানুষদের, সহকারী হবে স্কুল শিশুদের, এমনকি হতে পারে কাস্টমার কেয়ার প্রতিনিধি। তবে প্রশ্ন উঠেছে, রোবট যদি মানুষের মতোই হয়ে যায় তাহলে মানুষ কিভাবে আলাদা থাকবে? বায়োনিক প্রযুক্তি এমন এক ব্যবস্থা এনেছে যা আগে কেবল সুপারহিরো সিনেমায় দেখা যেত। এখন এমন রোবোটিক হাত বা পা তৈরি হয়েছে যেগুলো শুধু চলাফেরা করতে পারে না, বরং বোঝে ব্যবহারকারীর ইচ্ছা, তাও মস্তিষ্কের সংকেত পড়ে। এই প্রযুক্তি শুধু প্রতিবন্ধীদের জন্য নয়, ভবিষ্যতে সুস্থ মানুষও ব্যবহার করতে পারেন কাজের গতি বাড়াতে কিংবা আরও সক্ষম হতে। এটি মানব দেহের সীমা পার হওয়ার এক নতুন দরজা খুলে দিয়েছে। ইলন মাস্ক চান মানুষ যেন মাল্টিপ্ল্যানেটারি স্পিসিস হয়। স্টারশিপ নামের রকেট তার সেই স্বপ্নের বাহন। এই রকেটে একসাথে একশো থেকে একশো পঞ্চাশ জন মানুষকে নিয়ে যেতে পারে মঙ্গল গ্রহে। স্পেস এক্স কল্পনা করছে মঙ্গলে একদিন শহর হবে, মানুষ থাকবে, সন্তান জন্ম নেবে। আমাদের পৃথিবী যেদিন বাসযোগ্য থাকবে না, এই প্রযুক্তি মানুষকে রক্ষা করবে। মহাকাশ এখন কেবল গবেষণার নয়, ভবিষ্যতের বাসযোগ্য স্থান। স্টারলিংক প্রকল্পের মাধ্যমে পৃথিবীর প্রতিটি কণায় ইন্টারনেট পৌঁছে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এটি পৃথিবী পৃষ্ঠ থেকে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে হাজার হাজার স্যাটেলাইট বসিয়ে কাজ করছে। ভবিষ্যতে এমন এক সময় আসবে যখন পাহাড়, দ্বীপ বা মরুভূমিতেও ইন্টারনেট থাকবে, শিক্ষার সুযোগ থাকবে, ব্যবসা চলবে অনলাইনে। এটি প্রযুক্তির এক বিশাল গণতান্ত্রিকীকরণ। আগে ভাবা হতো সৃজনশীলতা কেবল মানুষের একচেটিয়া অধিকার, কিন্তু এখন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চিত্র আঁকছে, গান লিখছে, এমনকি সিনেমার স্ক্রিপ্ট পর্যন্ত বানিয়ে ফেলছে। ওপেন এআই এর ডেল ই বা গুগলের ইমেজেন এর মতো সিস্টেমগুলো মানুষের বর্ণনা থেকে বাস্তবধর্মী ছবি বানাতে সক্ষম। এই প্রযুক্তি শুধু আর্টের ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, বরং বিজ্ঞাপন, ডিজাইন, আর্কিটেকচার এবং এমনকি সংবাদ মাধ্যমেও ব্যবহৃত হচ্ছে। ভবিষ্যতে হয়তো কোনো একজন শিল্পী এআই এর সাথে যৌথভাবে একটি পেন্টিং তৈরি করবেন, কিংবা একজন লেখক তার গল্পের চরিত্রকে এআই দিয়ে জীবন্ত করে তুলবেন। আমাদের বর্তমান কম্পিউটার বাইনারি কোডে কাজ করে, জিরো এবং ওয়ান, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার এসব নিয়ম মানে না। এটি কাজ করে কোয়ান্টাম বিট বা কিউবিট দিয়ে, যার মান একসাথে জিরো এবং একও হতে পারে। এটি এমন জটিল গণনা মুহূর্তেই করতে পারে যা সাধারণ সুপার কম্পিউটারের হাজার বছর লাগতো। ঔষধ তৈরি, আবহাওয়ার পূর্বাভাস, সাইবার নিরাপত্তা, এমনকি মহাবিশ্বের গঠন বোঝার জন্য কোয়ান্টাম কম্পিউটার হবে বিপ্লবী। স্মার্ট সিটি কেবল বিল্ডিং নয়, এ এক একটি জীবন্ত ব্যবস্থাপনা। এখানে রাস্তার আলো জ্বলে যায় ট্রাফিক অনুযায়ী, আবর্জনা পরিষ্কার হয় স্বয়ংক্রিয়ভাবে, পানি ও বিদ্যুৎ বাঁচানো হয় অটোমেশনে। সিঙ্গাপুর, দুবাই, সাউথ কোরিয়া এইসব জায়গায় স্মার্ট শহরের বাস্তব রূপ দেখা যাচ্ছে। ভবিষ্যতে এমন শহর তৈরি হবে যেখানে ড্রোনে করে ওষুধ আসবে, ট্রাফিক জ্যাম থাকবে না এবং নাগরিকরা রিয়েল টাইমে তথ্য পাবে শহরের প্রতিটি কোণ থেকে। এক সময় আমরা ভাবতাম সব জীবাণুই খারাপ, কিন্তু আজ বিজ্ঞান বলছে আমাদের শরীরে থাকা কোটি কোটি উপকারী ব্যাকটেরিয়া আমাদের রোগ প্রতিরোধে বিশাল ভূমিকা রাখে। মাইক্রোবায়োম থেরাপি এই ধারণাকেই ভিত্তি করে তৈরি হয়েছে। চিকিৎসা বিদ্যার নতুন দিগন্তে এই থেরাপি ব্যবহৃত হচ্ছে ক্যান্সার, পেটের অসুখ, এমনকি মানসিক স্বাস্থ্যের সমস্যাতেও। ভবিষ্যতে এই থেরাপির মাধ্যমে কৃত্রিম অ্যান্টিবায়োটিক ছাড়াই মানুষ সুস্থ হতে পারবে। আপনি এখন এমন এক পৃথিবীতে বাস করছেন যেখানে প্রযুক্তির অগ্রগতি দিনকে দিন কল্পনাকে ছাড়িয়ে যাচ্ছে। নিউরালিংক আমাদের চিন্তা পড়তে পারছে, রোবট মানুষ হয়ে উঠছে, আর মানুষ অন্য গ্রহে বাস করার স্বপ্নে পা বাড়াচ্ছে। প্রযুক্তি আমাদের জীবনের প্রতিটি স্তরে পৌঁছে যাচ্ছে, শুধু কেবল সাহায্য করার জন্য নয়, বরং আমাদের নতুনভাবে গড়ে তুলছে। এই ভবিষ্যৎ থেকে আপনি পালাতে পারবেন না, বরং আপনাকে শিখতে হবে এর সঙ্গে বাঁচতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আসছে আরও চমকপ্রদ প্রযুক্তি ও ভবিষ্যতের গল্প। দেখতে থাকুন, শিখতে থাকুন আর অগ্রসর হন ভবিষ্যতের দিকে।